যাত্রী যারা থাকে তাদের জন্য খুবই খুবই নর্মাল একটি হেলমেট। এটা কতটুকু লাইফ সাপোর্ট দেবে যদি কখনো রাস্তায় কেমন হেনস্থা শিকার হতে হয়? কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আহসানুল্লাহ।
আহসানুল্লাহ। আচ্ছা, আপনি যে বাইক চালাচ্ছেন কত বছর ধরে চালাচ্ছেন বা কতদিন ধরে?
প্রায় তিন বছর প্লাস।
আচ্ছা, রাইড শেয়ারিং কতদিন ধরে করছেন?
রাইড শেয়ারিং তিন বছর প্লাস।
এর আগে কি করতেন?
এর আগে জব করতাম, হাসপাতালে ছিলাম।
কি জব? আচ্ছা, তখন অবস্থা কেমন ছিল আর এখন অবস্থা কেমন?
এই রাইড শেয়ারে রাইড শেয়ারে আগে এর চেয়ে আরো ভালো ছিল, গাড়ি কম ছিল তুলনামূলক। এখন পাঁচই আগস্টের পরে গাড়ি অনেক বেড়ে গেছে, যার কারণে আগের তুলনায় ইনকাম কম, তবে হচ্ছে।
আর যখন জব করতেন ফুলফিল কোনটা মানে আপনার কাছে কমফোর্টেবিলিটি কোনটা লাগে?
আসলে যখন জব করতাম তখন শুধু সুবিধা ভালো ছিল, কিন্তু মালিকের ব্যবহারের কারণে চাকরিটা ছেড়ে দিছি। তো এখন স্বাধীনভাবে পেশা করছি, মোটামুটি ভালোই আসে, খারাপ না। রাস্তায় অনেক হেনস্থার শিকার হইতে হয়, বিশেষ করে অটোর হেনস্থার শিকার হইতে হয়, কারণ উল্টা পাল্টা চালানোর কারণে আমাদের অনেক হেনস্থার শিকার হইতে হয়।
আপনারা যারা রাইড শেয়ারিং করছেন, আপনাদের নিজেদের ড্রাইভ সেফটির জন্য আপনারা ভালো একটি হেলমেট ইউজ করছেন, বাট বিশেষতভাবে একটি জিনিস আমরা দেখতে পারি, সেটি হচ্ছে যে যে সকল যাত্রী যারা থাকে তাদের জন্য খুবই খুবই নর্মাল একটি হেলমেট থাকে।
এটা অনেক
এটা এটা কতটুকু লাইফ সাপোর্ট দেবে যদি কখনো আল্লাহ না চায়, মানে কখনো যদি অ্যাক্সিডেন্ট হয়?
হেলমেট কিন্তু আমাদের সেফটির জন্য, সে আমি ড্রাইভার হই অথবা যাত্রী হোক, এই জন্য কিন্তু আমি দুইটাই ভালো হেলমেট রাখছি। আমার যেটা এটা অনেক ভালো হেলমেট, যাত্রী যেটা এটা ভালো হেলমেট। আর যারা কম দামি বা নর্মালি হেলমেট ইউজ করে ওরা পুলিশের হয়ে জাস্ট ফর্মালিটি মেনটেন করে। আসলে এটা একদমই উচিত না, আমার দৃষ্টিতে এটা খুবই খারাপ জিনিস।
মূলতভাবে নর্মাল যে হেলমেটগুলো আমরা ইউজ করি, আমরা যদি একটু যদি আপনাকে দেখাই আমার ক্যামেরা, এই যে এটি একটি নর্মাল হেলমেট। এই নর্মাল হেলমেটটি ফর্মালিটি যদিও মেনটেন করছে, বাট যদি কখনো পড়ে যায় বাইক থেকে বা অ্যাক্সিডেন্ট হয়, তখন কতটুকু নিজের সেফটিটা আসবে?
আসলে তখন যাত্রীর কোনো সেফটি থাকবে না, কারণ ওই হেলমেটগুলো ফর্মালিটি মেনটেন করার জন্য খুবই হালকা হেলমেট ইউজ করা হয়। ওই হেলমেটগুলো আমাদের যাত্রীর সেফটি দেবে না।
তো এই বিষয় নিয়ে আপনার কি বলার আছে?
এই বিষয়ে আমার আমার এই ভিডিওটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে আমার একটা কথা হচ্ছে, আপনারা নিজেরা যেমন সেফটি থাকবেন, যাত্রীদের জন্য একটা ভালো মানের হেলমেট ইউজ করবেন, আল্লাহ না করে কোনো বিপদ হলে যাতে তারাও সেফটি থাকে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।